পিঙ্ক পিঙ্ক কটন,
আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম তোফা এক্সক্লুসিভ থেকে। খুব সুন্দর সুন্দর হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে ড্রেস দেখাবো, মালাই কটন এগুলো, তাই না?
একদম পিওর কটন, মালাই কটন আছে, জয়পুরি কটন আছে, বুটিক্স আছে।
মালাই কটনের ভিতরে আছে, জয়পুরি আছে, বুটিক্স আছে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। এই প্রিন্টগুলো এত সুন্দর, একদম নিউ কিছু কালেকশন থাকবে আজকের ভিডিওতে, ফুল ভিডিও কন্টিনিউ করতে হবে। ভিউয়ার্স, ভাইরা কিন্তু মূলত হোলসেলার, দেখতেই পাচ্ছেন। এগুলো কিন্তু সম্পূর্ণ তাদের নিজস্ব প্রোডাকশনের, এক একটা ডিজাইনের কতগুলো করে কোয়ান্টিটি আছে। আপনারা যারা পাইকারি নেবেন তাদের জন্য কিন্তু প্রাইসটা আরও কমবে, তারপরেও আমরা কিন্তু হোলসেল প্রাইজের মতোই খুচরা সেল করতেছি, তাই না?
জি,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু এখানে সম্পূর্ণ ডিজাইন করা। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, এটা হচ্ছে মালাই কটনের ভিতর থাকবে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি।
এটা হবে পায়জামাটা, এই যে প্লাজো পায়জামা হবে
এটা হচ্ছে পায়জামাটা, এই দেখেন পায়জামা ওড়না কিন্তু কন্ট্রাস্টে পাচ্ছেন, ঠিক আছে? এটা হচ্ছে প্লাজো কাট, আর এই হচ্ছে এটার ওড়নাটা। ওড়নাটা কিন্তু বিশাল বড় নামাজি একটা ওড়না হবে। প্রাইস থাকবে অনলি নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
কালার আছে কয়টা ভাইয়া?
মেরুন কালার,
এই যে দেখেন কালারগুলো, মেরুন কালার, এটা হচ্ছে অলিভ কালার, এইটা হচ্ছে ব্লু কালার।
অলিভ কালার, এটা হবে ব্লু কালার।
প্রাইস থাকবে আচ্ছা আটত্রিশ থেকে ছেচল্লিশ।
সাইজ হবে তিনটা, আটত্রিশ থেকে নিচে চল্লিশ। হ্যাঁ, ডিজাইনের মধ্যে আরেকটা কালার,
ভিউয়ার্স, মালাই কটনের আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে পাচ্ছেন, হাতায় লেচর করা। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, ঠিক আছে?
হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি হবে,
মানে এই গরমে কমফোর্টেবল কিছু চাইলে কিন্তু এগুলো নিতে পারেন। এই হচ্ছে এটার ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না, নামাজি ওড়না। প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ, কালার দুইটা।
নয়শো পঞ্চাশ টাকা। কালার হবে দুইটা, ব্ল্যাক।
আচ্ছা, ব্ল্যাকটা কিন্তু খুব সুন্দর। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, তাই তো?
জি, টাকা ঢাকার বাইরে দেড়শো টাকা।
আচ্ছা, ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। দেখতেই পাচ্ছেন থ্রি ডি প্রিন্টের ভিতরে মালাই কটন, ওকে।
থ্রি ডি প্রিন্টের মধ্যে মালাই কটন,
এটা কিন্তু এখানে ডিজাইন করা পাচ্ছেন। এটা হচ্ছে পুরো প্যানেলটা, কাপড়টা এত সফট না ধরলে বুঝতে পারবেন না।
একদম সফট। এটা হবে পায়জামার কাপড় এক কালার,
এটা হচ্ছে পায়জামার কাপড়টা, পায়জামাটা এটা কন্ট্রাস্টে পাচ্ছেন।
পায়জামার লং হবে চল্লিশ।
আচ্ছা, পায়জামার লং চল্লিশ হবে, ওকে।
জি,
আর এই হচ্ছে ওড়নাটা, দেখতেই পাচ্ছেন বিশাল বড় একটা ওড়না কিন্তু।
একদম।
প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকছে চোদ্দোশো পঞ্চাশ।
এটা চোদ্দোশো পঞ্চাশ। আচ্ছা, কালার কয়টা আছে?
একটাই কালার, একটাই ডিজাইন,
একটাই কালার, একটাই ডিজাইন। এটাও ছত্রিশ থেকে ছিচল্লিশ।
আটত্রিশ থেকে ছেচল্লিশ।
আচ্ছা, আটত্রিশ থেকে ছিচল্লিশ। এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর। সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্টগুলো জাস্ট দেখেন। এইটা হচ্ছে ওড়নাটা, এটাও পাঁচ হাতের নামাজি একটা ওড়না, ওয়াও।
একদম এক্সক্লুসিভ ডিজাইন এগুলো। হ্যাঁ, একদম থ্রেড প্রিন্ট, যারা বড় ফুল বা প্রিন্ট পছন্দ করে তাদের জন্য চোদ্দোশো পঞ্চাশ।
হুম, এটার প্রাইস চোদ্দোশো পঞ্চাশ করে। এগুলো কিন্তু খুচরা মূল্য, যারা পাইকারি নেবেন তাদের জন্য প্রাইসটা কিছুটা কমবে।
পাইকারিতে কিছুটা কম হবে, ঠিক আছে। এটা হবে পায়জামা,
এটা পায়জামা,
এটা হবে ওড়না,
আর এই হচ্ছে এটার ওড়নাটা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে সেম চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ।
ভিউয়ার্স এইটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, হাতায় কাজ করা।
এটা আমাদের সবচেয়ে হিট একটা ডিজাইন,
এটা হচ্ছে প্যান্ট, দেন এই হচ্ছে এটার ওড়নাটা।
ওড়না
ওড়নাটা কিন্তু একদম নামাজ ওড়না, এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আটত্রিশ থেকে ছিচল্লিশ বডি, ঠিক আছে?
বিশাল বড় ওড়না, সেম চোদ্দশো পঞ্চাশ টাকা মধ্যে মালহার লাক্সারি কটনের মধ্যে কাজ করা ড্রেস,
এটাও সেম চোদ্দোশো পঞ্চাশ। আচ্ছা, এগুলো হচ্ছে মালহার লাক্সারি কটন। ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এগুলো একদম হোলসেল প্রাইজে পাবেন।
একদম হোলসেল প্রাইসে পাবেন।
এটা কিন্তু হাতায় নিমকি ডিজাইন করা, এগুলো সব ডিজিটাল প্রিন্ট। এটা হচ্ছে প্যান্টটা।
পায়জামা ওড়না
আচ্ছা, একটা ওড়না আমরা ডিটেলসে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন বিশাল বড় ওড়না থাকবে। প্রাইস কত এটার?
মাত্র এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ, মানে মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় ডিজিটাল প্রিন্টের কটন থ্রি পিস পাচ্ছেন, তাও রেডি, ঠিক আছে? এটাও কি হোলসেল নিলে আরো কিছুটা কমবে?
কিছুটা কম রাখা যাবে। আমরা এই রেটে হোলসেলে বিক্রি করি, তাও
কিছুটা কম রাখা যাবে। আসলে ভাইয়া যে রেটটা দিচ্ছে এটা কিন্তু পুরো চ্যালেঞ্জিং একটা রেট দিয়ে দিচ্ছে, ঠিক আছে? প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ।
পঞ্চাশ টাকা,
আচ্ছা, বডি কত এগুলো?
আটত্রিশ থেকে ছেচল্লিশ,
আটত্রিশ থেকে ছিচল্লিশ, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
একদম পিওর সফট কটন,
আচ্ছা, ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, ঠিক আছে? এটা হচ্ছে ওড়নাটা। ওকে, প্রাইস থাকবে সেম। এইটা দেখেন শর্টস, এটা একটা ডিজাইন। এগুলো সবগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কটনের ভিতরে পাচ্ছেন, জমজমও আছে, তাই না?
একদম সফট কটন।
এই যে এই হচ্ছে এটার ওড়না, প্রাইস থাকবে সেম এক হাজার পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। এটা হবে প্যান্ট।
যার যত পিস লাগবে হোলসেল, আমরা যে পাইকারি সেল করি, যার যত পিস লাগে দেওয়া যাবে।
আচ্ছা, ভাইরা কিন্তু হোলসেলার এবং হচ্ছে প্রস্তুতকারক, তো যারা নিতে চান দ্রুত চলে আসবেন, ভাইদের কাছে হিউজ কালেকশন আছে। এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা হচ্ছে প্যান্টটা, দেন এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে চোদ্দ, আচ্ছা এটা এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ থাকবে অফার প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ।
ওকে,
এগুলো আগে প্রাইস ছিল তেরোশো পঞ্চাশ।
আচ্ছা, মানে এটা কিন্তু দিল্লি বুটিক্সের ভিতরে পাবেন, আজকে এটা অফারে যাবে, তাই না?
জি,
এটা কিন্তু সম্পূর্ণ হাতের কাজ করা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মিরর কাজের ভিতরে পাচ্ছেন, খুব সুন্দর।
পায়জামা
এটা হচ্ছে পায়জামা, দেন এইটা হচ্ছে ওড়নাটা, একদম চুনরি ওড়নার ভিতরে পাচ্ছেন, ডিজিটাল প্রিন্ট করা।
কারচুপি কাজ করা
প্রাইস থাকবে এটাও এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা। যারা যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিলে হবে, দেওয়া যাবে, যার যত পিস লাগে দেওয়া যাবে।
আচ্ছা, এটা অল্প কিছু পিস আছে, তাই না? এই যে এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, একদম লাক্সারি কটনের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে?
আর এটি এগুলো হাত হবে ফুল হাতা, হ্যাঁ ফুল হাতা, হ্যাঁ বাইশ ইঞ্চি লং হবে, প্যান্ট হবে প্রতিটা চল্লিশ, আর এটা উন্নতও কাজ করে, এটাও এক হাজার পঞ্চাশ টাকা,
ফুল হাতা। আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট। ওকে, এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু কাজ করা থাকবে, দেখেন অনেক বড় একটা ওড়না, পাঁচ হাতের। প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ করে।
এক হাজার পঞ্চাশ।
ওকে, আচ্ছা, মোস্ট ডিমান্ডেবল একটা কালেকশন হচ্ছে এইটা দেখেন, এটা খুব সুন্দর জিগজ্যাগ প্রিন্টের ভিতরে, তাই না?
আর আমাদের সবচেয়ে মোস্ট ডিমান্ডিং যে প্রোডাক্টটা, ফুল স্টোনের কাজ করা। জি, এটা হবে পায়জামা,
আচ্ছা, এখানে কিন্তু ডিজাইন করা এটা পাজামাটা, আর এই হচ্ছে ওড়নাটা।
এটা হবে ওড়না,
প্রাইস থাকবে এটাও এক হাজার পঞ্চাশ।
মাত্র এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ।
ওকে, তো যারা সরাসরি আসতে চান এখানে চলে আসবেন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
ভাই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।